হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমি রিসেন্টলি কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম কিভাবে আপনারা বাইন্যান্সে ভেরিফাইড মার্চেন্ট অ্যাকাউন্ট নেওয়ার জন্য অ্যাপ্লাই করবেন। ভিউয়ার্স, ভিডিওটি আপলোড করার পরে আপনারা আমাকে অনেকেই কমেন্টস করেছেন ভাই বাইন্যান্সে ভেরিফাইড মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে যে রিকোয়ারমেন্টগুলোর প্রয়োজন হবে এই রিকোয়ারমেন্টগুলো কীভাবে কমপ্লিট করব। সো আজকে ভিডিওতে আমি দেখিয়ে দিব বাইন্যান্সে ভেরিফাইড মার্চেন্ট অ্যাকাউন্ট নেওয়ার জন্য যে রিকোয়ারমেন্টগুলোর প্রয়োজন হবে এই রিকোয়ারমেন্টগুলো আপনারা কিভাবে কমপ্লিট করে দেন আপনারা ভেরিফাইড মার্চেন্টের জন্য অ্যাপ্লাই করবেন। সো আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটি স্কিপ ছাড়া সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই রিকোয়ারমেন্টগুলো কীভাবে কমপ্লিট করবেন। ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আমি চলে যাচ্ছি সরাসরি কম্পিউটার স্ক্রিনে। তো আপনারা বাইন্যান্সে ভেরিফাইড মার্চেন্ট অ্যাকাউন্ট নেওয়ার জন্য যে রিকোয়ারমেন্টগুলো আছে এই রিকোয়ারমেন্টগুলো জানার জন্য আমি কিন্তু সরাসরি বাইন্যান্সের সাপোর্টের সাথে কথা বলেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা কিছু রিকোয়ারমেন্ট দিল যে এক্স্যাক্টলি কোন কোন রিকোয়ারমেন্টগুলোর প্রয়োজন হবে বাইন্যান্সে ভেরিফাইড মার্চেন্ট অ্যাকাউন্ট নেওয়ার জন্য, অ্যাপ্লাই করার জন্য, এলিজিবল হওয়ার জন্য। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো রিকোয়ারমেন্ট। তো এ টু জেড আপনাদেরকে বুঝিয়ে দিব এই রিকোয়ারমেন্টগুলো কীভাবে আপনারা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরেই আপনারা এলিজিবল হয়ে এখানে আপনারা অ্যাপ্লাই করবেন ভেরিফাইড মার্চেন্টের জন্য। রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ওকে, তো ভিউয়ার্স, বাইন্যান্স থেকে আমাদেরকে তিনটি রিকোয়ারমেন্ট এখানে দেওয়া হলো, দেখতে পাচ্ছেন এক দুই তিন। তো প্রথমে আপনারা যেই রিকোয়ারমেন্টটি দেখতে পাচ্ছেন, complete the advanced identity, phone number and email verification on your Binance account, অর্থাৎ আপনার বাইন্যান্সে আইডেন্টিটি ভেরিফিকেশন কমপ্লিট থাকতে হবে, দেন ফোন নাম্বার ভেরিফিকেশন থাকতে হবে, ইমেল ভেরিফিকেশন কমপ্লিট থাকতে হবে। ওকে, দুই নাম্বার আপনারা যে রিকোয়ারমেন্টটি দেখতে পাচ্ছেন, deposit the required amount of U S D T currently two thousand U S D T in your Binance funding wallet, অর্থাৎ আপনার বাইন্যান্সের ফান্ডিং ওয়ালেটে টু থাউজেন্ড ইউএসডিটি, দুই হাজার ইউএসডিটি থাকতে হবে, দুই হাজার ডলার থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এলিজিবল হবেন ভেরিফাইড মার্চেন্টের জন্য অ্যাপ্লাই করার জন্য। ওকে, তিন নম্বরে আপনারা যেই রিকোয়ারমেন্টটি দেখতে পাচ্ছেন এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনশো থেকে এক হাজার রিয়েল ট্রানজ্যাকশন হতে হবে প্রতি মাসে, মানে সর্বনিম্ন তিনশো এবং সর্বোচ্চ এক হাজার এর ভিতরে আপনার ট্রানজ্যাকশন থাকতে হবে, রিয়েল ট্রানজ্যাকশন থাকতে হবে, তাহলে কিন্তু আপনি বাইন্যান্সে ভেরিফাইড মার্চেন্টের জন্য অ্যাপ্লাই করার জন্য এলিজিবল হবেন, তাছাড়া কিন্তু আপনি এলিজিবল হবেন না। ওকে, তো এখানে জাস্ট এই তিনটি রিকোয়ারমেন্টই দেওয়া হয়েছে। তো এখন আমি আপনাদেরকে এই রিকোয়ারমেন্টগুলো দেখিয়ে দিচ্ছি। তো এই ট্যাবটি হচ্ছে সরাসরি বাইন্যান্সে ভেরিফাইড মার্চেন্টের জন্য অ্যাপ্লাই করার ট্যাব, আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে, তো আমি প্রথম থেকে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিকোয়ারমেন্ট। ওকে, আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন একটি রিকোয়ারমেন্ট আমার কমপ্লিট আছে, complete S M S and email authentication, অর্থাৎ আমার ইমেল এবং অথেন্টিকেশন ভেরিফিকেশন কমপ্লিট আছে। ওকে, দুই নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কমপ্লিট অ্যাডভান্সড আইডেন্টিটি ভেরিফিকেশন। তো এই অ্যাডভান্সড আইডেন্টিটি ভেরিফিকেশন কিভাবে করবেন? ভিউয়ার্স, আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটি অলরেডি কিন্তু আইডেন্টিটি ভেরিফিকেশন কমপ্লিট করা আছে, তো আপনাকে কিন্তু এখন ভেরিফাইড প্লাস করতে হবে। তো এটি নিয়ে কিন্তু আপনি ইউটিউবে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন কিভাবে ভেরিফাইড প্লাস করতে হয়, আইডেন্টিটি ভেরিফিকেশন প্লাস করতে হয়, একদমই ইজি একটি প্রসেস। তো আপনারা এটি করে নেবেন। ওকে, এখানে আপনারা তিন নাম্বার যেটি দেখতে পাচ্ছেন, আমি প্রথমে আপনাকে বলেছি আপনার বাইন্যান্সের ফাউন্ডিং ওয়ালেটে দুই হাজার ইউএসডিটি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এলিজিবল হবেন। এই তিনটি স্টেপ কমপ্লিট হয়ে যাবে। ওকে ভিউয়ার্স, আপনারা এখানে আপনারা কিছু কিছু পারফরমেন্স দেখতে পাচ্ছেন, রিকমেন্ড দেখতে পাচ্ছেন। অবশ্যই কিন্তু এই পারফরমেন্সগুলো আপনাদের থাকতে হবে। ওকে, তো আপনারা প্রথমে যেটি দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদেরকে ডান সাইড থেকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট এক, অর্থাৎ আপনার অ্যাকাউন্টের বয়স, আপনার অ্যাকাউন্টের বয়স কিন্তু সর্বনিম্ন তিরিশ দিন হতে হবে। তিরিশ দিন না হলে আপনি ভেরিফাইড মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে পারবেন না। দেন এখানে আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লাস্ট তিরিশ দিন কমপ্লিশন রেট, অর্থাৎ আপনার রেটিং কত এটাই ডিপেন্ড করে, অবশ্যই আপনার রেটিং ভালো থাকতে হবে। ওকে, দেন ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট অর্ডারস অল টাইম, আপনার অল টাইম অর্ডারগুলো কমপ্লিট থাকতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট তিরিশ দিন কমপ্লিটস অর্ডার। তো আমি আপনাদেরকে বলেছি শেষ তিরিশ দিনে আপনাকে কিন্তু সর্বনিম্ন তিনশো অর্ডার কমপ্লিট করতে হবে। যখনই তিনশো অর্ডার কমপ্লিট হবে তখনই কিন্তু এটি এলিজিবল হয়ে যাবে। ওকে, দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট তিরিশ দিন ট্রেডিং ভলিউম, অবশ্যই আপনার ট্রেডিং ভলিউম আশি পার্সেন্টের উপরে থাকতে হবে। এটিও দেখতে পাচ্ছেন টোটাল ট্রেডিং ভলিউম, এখানে এটা দেখাচ্ছে টোটাল এবং এটা দেখাচ্ছে লাস্ট তিরিশ দিন, অর্থাৎ দুইটা একই, কিন্তু এটা টোটাল দেখাচ্ছে, এটা তিরিশ দিন। অবশ্যই আপনার আশি পার্সেন্টের উপরে ট্রেডিং ভলিউম থাকতে হবে। আশি পার্সেন্ট বলতে কি বোঝায়, যদি আপনি দশটা ট্রেড করে থাকেন, I mean আপনি দশটা বাই এবং সেল করে থাকেন, সেখানে অবশ্যই আটটা অর্ডার আপনার কমপ্লিট হতে হবে, তা না হলে এটি কিন্তু আশি পার্সেন্ট রেটিং হবে না। ভিউয়ার্স, যখনই আপনার এই রিকোয়ারমেন্টগুলো কমপ্লিট হয়ে যাবে আপনি কিন্তু এখানে এলিজিবল হয়ে যাবেন, অর্থাৎ অ্যাপ্লাই করার জন্য প্রস্তুত হয়ে যাবেন। এই অ্যাপ্লাই অপশনটি শো করবে, জাস্ট এখানে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। ওকে, আপনি অ্যাপ্লাই করার পরে কিন্তু আপনার এই অ্যাপ্লাইটি চোদ্দ দিনের জন্য রিভিউতে চলে যাবে। তারা চোদ্দ দিনের ভিতরে রিভিউ করে আপনাকে জানাবে। যদি তাদের মনে হয় এটি যোগ্য, মানে আপনি যোগ্য ভেরিফাইড মার্চেন্টের জন্য, তাহলে তারা অ্যাকসেপ্ট করবে, তা না হলে তারা রিজেক্ট করবে।
ওকে, রিজেক্ট করলে আপনি আবারও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, এগুলো আপনি আবারও চেঞ্জ করে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু একটি অ্যাকাউন্ট থেকে সর্বোচ্চ তিনবার অ্যাপ্লাই করতে পারবেন ভেরিফাইড মার্চেন্ট অ্যাকাউন্ট নেওয়ার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম এক্স্যাক্টলি আপনারা এই রিকোয়ারমেন্টগুলো কীভাবে কমপ্লিট করবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনাকে আবারও রিকোয়েস্ট করব, এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।